লেগে থাকার গুণ মানুষকে শ্রেষ্ঠত্বের মুকুট পরায়। আমাদের মধ্যে এমন অনেকে আছেন যারা শেষ মুহূর্তে এসে হাল ছেড়ে দেন। তারা চেষ্টা করা ছেড়ে দেন তখন যখন তারা মাত্র এক গজ পেছনে। তারা দৌড় বন্ধ করে দেয় যখন কিনা ফাইনাল ক্রস করতে তার মাত্র 1 মিনিট সময়ের বাকি। কথাগুলো যিনি বলেছেন তিনি রস পেটর। ছোটবেলায় স্কাউটিং করার নেশা থেকে মানব সেবার স্বাদ পেয়ে যোগ দেন নৌবাহিনীতে অপরের সহযোগিতা করার লক্ষ্যে। একটা সময় পর নৌবাহিনী ছেড়ে যোগ দেন আইবিএম কোম্পানিতে একজন বিক্রয়কর্মী হিসাবে। পারদর্শিতা দেখিয়ে বিক্রয় কোটা পূরণ করেন, কিন্তু কোম্পানির চোখে তা পারদর্শিতা বলে গণ্য হয়নি। উন্নতির কোনো লক্ষণ না দেখে রস পেটর চাকরি ছেড়ে দেন এবং নিজের কোম্পানি ইলেকট্রনিক ডাটা সিস্টেম প্রতিষ্ঠা করেন। করতে থাকেন বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য ডাটাবেস সফটওয়্যার সাপ্লাইয়ের কাজ। বিভিন্ন কোম্পানির সাথে কথা বলতেন তার ডাটাবেস সফটওয়্যার বিক্রয় করার জন্য, কিন্তু 77টি কোম্পানি কর্তৃক তিনি বাতিল এবং মান ভালো না এমন সব কথা শুনে প্রত্যাখ্যাত হন। কিন্তু ভেঙে পড়েননি রস পেটর। অপেক্ষা করতে লাগলেন কোনো সুযোগের, কেননা তার বিশ্বাস ছিল যেহেতু কার্যক্ষমতা তার আছে, সুতরাং সুযোগ তিনি অবশ্যই পাবেন। আর সত্যি সত্যি মহা এক সুযোগ পেয়েও গেলেন তিনি। সরকারি এক প্রকল্প পেয়ে গেলেন অনায়াসে, কেননা সরকারের সকল নিয়ম মেনে নিয়ে শক্ত হাতে প্রজেক্ট সম্পন্ন করার সাহস তিনি দেখিয়েছিলেন। ফলে সামান্য কোনো বাজেট নয়, পুরো 700 মিলিয়ন টাকা সমমূল্যের বাজেট পেয়ে গিয়েছিলেন তিনি। আর এরপর থেকে শুধু এগিয়ে চলা, আর এখন মিলিয়ন বিলিয়ন কাজের অর্ডার প্রতি মাসেই। রস পেটরের নিকট সফলতার বাণী শুনতে চাইলে একই কথা বারে বারে ঘুরিয়ে ফিরিয়ে বলতেন, সুযোগ আসবেই, আসতেই হবে, নিজের দক্ষতা প্রমাণের সুযোগ মিলবেই, তাই কখনো হাল ছেড়ে দিও না, কখনোই না।